আচ্ছা নীরব, আমরা তো অনেকদিন ধরেই একটা পরিকল্পনা করেছি, সে তো আমরা সবাই জানি। এখন আমি বলতে চাচ্ছি যে পরিকল্পনাটা আমরা এক জায়গায় বসে সবাই মিলে সবাই মতামত নিয়ে সেই জিনিসটা করি, কেমন হয়?
হ্যাঁ ভালো হয়, তাহলে চলো ওই জায়গা বাজায় বসি, বসে কথা কই।
আচ্ছা চলো চলো।
ওই যে ওই সাইডে ভালো জায়গা আছে, ওই সাইডে গেলে হয়।
ওই সাইডে ভালো হয়।
আচ্ছা নীরব, আমরা তো সবাই জানি যে আমরা কোন বিষয়ে এখানে বইছি, তাই না?
বলো। হ্যাঁ
তা বিষয়টা তুমি একটু সবাইকে একটু ক্লিয়ারলি ভাবে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। আচ্ছা, আমরা বন্ধুরা মিলে একটা উদ্যোগ নিছিলাম না যে আমরা ফ্রিতে রক্ত দিব মানুষকে,
হুম।
হ্যাঁ।
তারপর অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো, তাদের কোনো কিছুর অভাব হলে আমরা তাদেরকে সাহায্য করব।
হ্যাঁ।
এই সব কিছু কিন্তু আমরা বিনামূল্যে করব, মানে কোনো এর জন্য কোনো অর্থ কড়ি কিচ্ছু নেওয়া হবে না, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
এখন যেহেতু এটা রমজান মাস চলতেছে, আমরা এই কাজগুলো এখন থেকেই শুরু করে দিই, তোরা কি বলিস?
হ্যাঁ।
হ্যাঁ
আমাদের তো এরকম একটা ই ছিল।
আমাদেরও এরকম একটা ইচ্ছা আছে।
হ্যাঁ, রমজান মাস যেহেতু এখনই শুরু করে দিলে আল্লাহ তাআলা আমাদের উপর অনেক সন্তুষ্ট হবে। যাই হোক, আমরা সবার ফেসবুক আইডি তো আছে আমাদের, আমরা সবাই আমাদের ফেসবুক আইডিতে ই করবো।
হ্যাঁ আছে,
আজকে থেকে আমাদের ব্লাড গ্রুপের গ্রুপ দিয়ে থবো যে কার কোনটা গ্রুপ। আমার তো এ পজিটিভ, আর কার কি?
আমার তো পজিটিভ।
আমার বি পজিটিভ।
আমার এ পজিটিভ।
এ পজিটিভ। তোমার?
B positive.
তোমার তাহলে তো এ পজিটিভ।
এ পজিটিভ।
আচ্ছা ঠিক আছে, আমাদের ফেসবুক আইডিতে আমরা আমাদের ব্লাড গ্রুপটা অ্যাড করে দিব, ঠিক আছে? যাই হোক, আমরা আজকে থেকে কাজ শুরু করব। এটা রমজান মাস, আল্লাহ তাআলা আমাদের উপর অনেক খুশি হবে, ঠিক আছে?
আর সামাজিক যে কাজগুলো আছে ওইগুলো করব।
হ্যাঁ, সামাজিক অনেক কাজ আছে, যেমন সামাজিক কাজ বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কাজ কাম আছে, ওইগুলা করব আমরা, ঠিক আছে? আজকে থেকে আমাদের কাজ শুরু। আর <coughs> একটা বড় বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে যে তোমার এই যে আমাদের বাড়ির আশেপাশে যত দরিদ্র পরিবার আছে যারা এই রোজার সময় ইফতার ম্যানেজ করতে পারে না, আমরা তাদেরকে ইফতার ম্যানেজ করে দিব, আমাদের যত কষ্টই হোক আমরা তাদেরকে ইফতার ম্যানেজ করে দিব।
হুম হুম। আর একটা কথা হচ্ছে গিয়ে সবার বাড়ির প্রতিবেশী যারা আছে আশেপাশে সেটা খেয়াল রাখতে হবে মেন করে, যে তাদের কেমন চলতেছে, কেমন কি খোঁজখবর রাখতে হবে,
এই কাজটা করলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর অনেক খুশি হবেন, ঠিক আছে? আমরা আজ থেকে এই কাজটা শুরু করে দেব। সবাই যা যা বলছি আগে এই ফেসবুকে ব্লাড কি কি গ্রুপ ওটা অ্যাড করে দিব একটু পর, আমরা আজকে ইফতারির পরে অ্যাড করে দিব।
অ্যাড করে রাখতে হবে।
আর কালকে থেকে যেখানেই রক্ত লাগুক আমরা বিনামূল্যে ছুটে যাবো সেখানে রক্ত দিতে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকে এখান থেকে উঠি।
ছেলে ফেলে দেখেছিস?
দাদা
এই যে এরা সারাদিন শুধু ভাইলাম তেরে বেড়ায়, হাড্ডা মেরে বেড়ায় গ্যাঙ্গে।
আমিও দেখছি বাবা, আগের দিনও ঘুরে বেড়াচ্ছি এর কয়জন নিয়ে, আজকে তোর কম।
তাই এ নীরব, এ শুনে যাও ভাই।
জি কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছো?
জি।
কি অবস্থা, কোথায় যাচ্ছ? দল ব্যান্ডে?
এই তো কাকা, দল না তো, সবাই তো আমার বন্ধু। আমরা যাচ্ছিলাম আর কি, আপনার একটা সংগঠন খুলেছি। এই সংগঠনটা হচ্ছে আপনার ফ্রিতে রক্তদান করবে এবং সমাজে যত দরিদ্র পরিবার আছে তাদের পাশে দাঁড়াবো আমরা। মানে সমাজে যত সেবামূলক কাজকাম আছে সবগুলোই আমরা করব। আপনারা চাইলে আমাদের সাথে যোগ দিতে পারেন।
না, আমরা তোমার সাথে যোগ দিতে হবে না, তোমরা তো কি আর বানাতো আমার বোঝা হয়ে গেছে।
হুম,
কি রে যারে বেড়াচ্ছ তা তো আমার সামনের ঘরেই তো দেখতেছি। যাও।
তাহলে তুমি তাই কও ওকে একটু কি করে বেড়াচ্ছে ওরা। আর তুমি কও ওকে সামনে, আমি তোমার চল কিনা
তোমার বলো কি দরকার আছে রক্ত গুছাই দেয়া? যার রক্ত সেই তো গুছাই নিতে পারে, যত সব বন্টাম তুই কাজ কাম।
তা তো পারে হয়।
মাথা
হুম আব্বা, এ বললে কি তুমি? ওটা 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 ওরে
আমি
টাইমে বললে কি রে তুমি? আব্বা তুমি বললে কি রে?
ওরে ওরে
আরে
ও ও রোজা মাথা মধ্যে ঘুরে এনে গেছি।
বাবা তুমি রোজা ছিলেন? ওরে আল্লাহ রে, এ ডাক্তার কই, ডাক্তার কই? আরে আল্লাহ রে,
আরে আরে ওরে মাথা।
এ ডাক্তার কই?
ওরে
সমস্যা কি সমস্যা বলো দেখি দেখি।
ভাই সারাদিন রোজা ছিল তো সমস্যা দেখেন তো।
তো রক্ত শূন্যতায় ভুগতেছে,
ও এখন কি করলি সুস্থ হবে তাই করতে হবে,
এখনই এক দুই ব্যাগ রক্ত লাগবে, ও পজিটিভ। এখনই এক ব্যাগ রক্ত, তাড়াতাড়ি ব্যবস্থা করেন, তাড়াতাড়ি ব্যবস্থা করেন এখনই।
এখনই লাগবে। আমি যেমনি হোক আমার বাবারা আপনি সুস্থ করেন, আমি দেখতেছি।
হ্যাঁ এখনই এখনই তাড়াতাড়ি আপনি কাজ করেন।
হ্যালো, এ আমার দুই ব্যাগ রক্ত লাগবে, আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে, আপাতত এক ব্যাগ দিলে হবে। হ্যাঁ শামিন, এ আমার এক ব্যাগ রক্তের ব্যবস্থা করে দিবা? সাহায্য তো ভালোই হতো। ভাই আপনাকে তো মেলা খোঁজাখুঁজি করেছি, পাইনি, কিন্তু আমার তো আপনাকে বিশেষ দরকার।
কি হয়েছে বলো তো, খুলে বলো কি হয়েছে, কি সমস্যা?
আমার বাবা অসুস্থ, আমার বাবা হাসপাতালে রয়েছে, আমার রক্তের প্রয়োজন।
তোমার বাবা বলতি ওই যে তোমার সেই চাচা ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে আগের দিন আমার সাথে কথা কইছে।
আপনাকে যা বলেছে বলেছে, আপনার কিছু মনে করবেন না, আপনি আমার বাবারে বাঁচান।
আচ্ছা যাই হোক, কি রক্তের গ্রুপ কি?
হ্যাঁ এখন কি হয়েছে বলো, বলো কি সমস্যা?
রক্তের গ্রুপ কি?
ও পজিটিভ।
ও পজিটিভ। এই শাকিল, তোর ও পজিটিভ না?
হ্যাঁ, আমার তো পজিটিভ।
আর কার আছে আমাদের ভিতর ও পজিটিভ? আচ্ছা এক ব্যাগ আপাতত দিই।
আপাতত এক ব্যাগ হলে হচ্ছে, আমার দুই ব্যাগ লাগবে, আপাতত এক ব্যাগ দিলে হচ্ছে, আমার বাবা বাঁচবে।
হ্যাঁ আচ্ছা তুমি তুমি যাও, শাকিলের ব্লাডটা দিয়ে নিয়ে আসো।
আচ্ছা কোন হাসপাতালে আছে জানো?
এই সামনে ভাই আপনি আসেন ভাই, আপনাকে কষ্ট পান না।
ও আচ্ছা আচ্ছা, আমি আর যাবো না, থাক।
ভাই আসেন আসেন
আচ্ছা নীরব থাকো তাহলে,
আচ্ছা
ভাই, ওই রুম
চলো।
এটা এটা
না, এই তো সামনের রুম।
ডাক্তারবাবু বিমার তো আনছি, আপনি ক্রস ম্যাচিং করে রক্ত দেওয়ার ব্যবস্থা করেন আপাতত একবার, তারপরে একবার আমরা ম্যানেজ করতেছি। হ্যাঁ আসেন আসেন, আপনি আমার সাথে আসেন। আচ্ছা
একটু ব্যস্ত চেষ্টা করেন।
হ্যাঁ ঠিক আছে, সাইডে দাঁড়ান।
আব্বা, আগের দিন তুমি অসুস্থ পড়লে না?
হ্যাঁ হয়, হুম
হ্যাঁ, ওই ওই তুমি জায়গাটা খারাপ ব্যবহার করলে মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে।
ওরা ওকে কাছ থেকে রক্ত নিয়ে তোমার বাঁচাইছি করলাম।
তাই চল দিদি, তাকে ধর একটু দেখা সাক্ষাৎ করে একটু চল, একটু খুঁজে আসি চল।
হয়, হ্যাঁ, তাকে কোয়ানে ভাবো একটু।
ও ওই ও হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে হয় বসা।
আব্বা, আব্বা একটু ভুল ঠিক আছে, হাতে তাই কাছ কই। হ্যাঁ চলো দি।
ভাই গো, আগের দিন যা করেছো আবার খুব ভালো করেছো, আমার রক্ত দিছো বলে শুনলাম চলার কাছে।
হ্যাঁ কাকা বলেন। হ্যাঁ, আপনার ছেলে আইছিল আমাদের কাছে, ও পজিটিভ রক্ত 2 ব্যাগ, আমরা এক ব্যাগ দিছিলাম আর এক ব্যাগ আর এক জায়গাতে ম্যানেজ করে দিছিলাম।
হয় তাই, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
এই হয়, একে সাথে থাই সবসময়, একে দিকে খেয়াল রাখবি, ঠিক আছে?
বাবা, এরা খুব ভালো ব্যবহার করেছে। থাক পানে বাবা, রাখ পানে।
আর এই এত ভালো কাজ করতেছে, একে সাথে থাইস।
আচ্ছা কাকা, তাহলে ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমরা উঠি চাচা, দোয়া করেন চাচা।
দোয়া করেন আমাকে তোমরা ভালো থাকো।
হ্যাঁ আমার ভালো দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চলো।
শরীরের খেয়াল রাখবেন। হ্যাঁ, এ আসো আসো, আমাকে আব্বা এটা করলাম, খুব ভালো কাজ করতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তাই হয়, খুব ভালো কাজ।
হয়।
হ্যাঁ, রক্ত দেওয়ার একটাই মহৎ গুণ। এদেশে 500 মিলি পানি টাকা দিয়ে কিনে খেতে হয়, সেই দেশে 500 মিলি রক্ত ফ্রি পাওয়া যায়। এটা শুধু তোমাদের মতো কিছু মানুষের জন্য সম্ভব। আর আপনারা কেউ রক্ত দিতে ভয় পাবেন না। রক্ত দিলে শরীর অসুস্থ হয় না, বরং সুস্থ হয়। রক্ত দিলে আপনি যেসব উপকার পাবেন তার ভেতর থেকে অন্যতম উপকার হচ্ছে আপনার শরীরে যদি কোনো বড় রোগ হয়ে থাকে সেটা আপনি বুঝতে পারবেন আগে থেকে। তাই বলি, আপনারা নিয়মিত রক্তদান করুন। আল্লাহ আমাদের সবাইকে রক্তদান করার তৌফিক দান করুন। আমিন।